আপনি কি জানেন আপনার শরীরে 70% জিনিসটা যেটা ছাড়া আপনি একদিনও বাঁচতে পারবেন না, সেটাই কোরআনে বলা হয়েছে জীবনের মূল উৎস? আল্লাহ সুবহানাল্লাহু তাআলা বলেন, আমি তো পানি দ্বারা সব জীবিত বস্তু সৃষ্টি করেছি, তবুও কি তারা বিশ্বাস করবে না? Surah Al-Anbiya, Ayat 30। আজকের বিজ্ঞান বলছে প্রতিটি প্রাণীর কোষ গঠিত প্রায় 70% পানি দিয়ে। শরীরের রক্ত, মস্তিষ্ক, চোখ, এমনকি হাড়ের ভেতরেও পানি আছে। গবেষকরা যখন মঙ্গল গ্রহ এবং অন্য গ্রহ জীবন খুঁজতে যায়, তাদের প্রথম প্রশ্ন, is there water? কারণ পানি ছাড়া জীবন সম্ভব না। কিন্তু প্রশ্ন হল, একজন নিরক্ষর মরুভূমির নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগে কীভাবে জানতেন যে জীবনের মূল রহস্য পানি? আজকের আধুনিক বিজ্ঞান যেখানে হাজার হাজার কোটি টাকা খরচ করে এই সত্য আবিষ্কার করেছে, সেটা আল্লাহ তাঁর কিতাবে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, পানি শুধু একটি তরল না, এটা আল্লাহর কুদরতের জ্যান্ত নিদর্শন। এই পৃথিবীর প্রায় প্রতিটি প্রাণ, আপনার শরীর, আপনার নিঃশ্বাস এই এক ফোঁটা পানির উপর দাঁড়িয়ে আছে। এটাই প্রমাণ করে কোরআন শুধু ধর্মীয় বই না, বরং আল্লাহর পাঠানো বিজ্ঞান ও হেদায়েতের কিতাব। এরকম বিস্ময়কর কোরআনিক সায়েন্স জানতে সঙ্গেই থাকুন স্টার্ট উইথ দ্বীনের। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।